Assalamu Alaikum everyone, Abdullah with mom চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আব্দুল্লাহকে নিয়ে একটু বাহিরে বেড়াতে এসেছি, তার একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আব্দুল্লাহ কি খাচ্ছে এখন baby? কি খাচ্ছে বাবা? আইসক্রিম। মাশাআল্লাহ। তো আমার ছেলে এই যে এতক্ষণ বসে বসে হচ্ছে আইসক্রিম খেয়েছে। তো আইসক্রিম খেয়ে তুমি যে মুখ মাখিয়ে ফেলেছো, তুমি কি জানো?
Down.
দিব নাও। তোমার মুখে লেগেছে আইসক্রিম বাবা। তো আইসক্রিম কেমন লাগছে একটু বলো তো মাম্মাকে, কেমন লাগছে আইসক্রিম? ইয়াম্মি বলো, অনেক মজা। আবার বলো কি হয়েছে? অনেক মজা, ভালো লাগছে আইসক্রিম খেতে। তো যাই হোক, এই যে আজকে আব্দুল্লাহ বেড়াতে এসেছে, একেবারে গ্রামীণ পরিবেশ, মাশাআল্লাহ। আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো বিকেলবেলা একেবারে অনেক ভালো লাগছে। এই তো, আর এই যে গাছগাছালা সব কিছু, আর নিরিবিলি পরিবেশ। আর ওই সাইডে হচ্ছে অনেক ছেলেরা হচ্ছে ফুটবল, ক্রিকেট এগুলো নিয়ে ব্যস্ত, খেলাধুলা করছে সবাই। এই যে তুমি বল খেলবে? আচ্ছা ঠিক আছে তাহলে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এরকম নিত্য নতুন আব্দুল্লাহর আরও ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ দাও।
Tata.
মাছি মাছি এসে তোমার সাথে দুষ্ট করে, তাই?
Tata.
হুম, ফেলে দিয়েছো?
I.